এই বাংলায় 11.5 কোটির মধ্যে 4 কোটির বেশি মুসলমানের বাস, সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না? এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে 1 কোটি টাকা। এত বড় হিম্মত! আমরা কোন
বাবরি মসজিদ জনাব হুমায়ুন কবির।
ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট জহিরুদ্দিন মুহাম্মদ বাবর তার সাম্রাজ্যের গোড়াপত্তনের মাত্র 3 বছরের মাথায় 1529 সালে উত্তরপ্রদেশের অযোধ্যাতে একটি মসজিদ নির্মাণের পৃষ্ঠপোষকতা করেন। সেই মসজিদের নাম দেয়া হয় সম্রাট বাবরের নামে, বাবরি মসজিদ। তারপর পেরিয়ে যায় 450 বছর। এর মধ্যে ভারতবর্ষের রাজনৈতিক এবং ধর্মীয় শাসনের পট পরিবর্তন হয়েছে। 1992 সালের ডিসেম্বর মাসের 6 তারিখ বিশ্ব হিন্দু পরিষদ এবং এর সহযোগী উগ্রবাদী কর্মীরা উত্তরপ্রদেশের সেই ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস করে। আজ 2025 সালের সেই 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের 33 বছর পর ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে একই নামে একটি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার এমএলএ হুমায়ুন কবির। সম্রাট বাবরের ছেলে সম্রাট হুমায়ুনের নামে তার নাম। হুমায়ুন কবির মুর্শিদাবাদের ভরতপুর আসন থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছেন। গত কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে হুমায়ুনের এই বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা। হুমায়ুন কবির পশ্চিমবঙ্গের বিধানসভার একজন নির্বাচিত এমএলএ, যিনি ছিলেন মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেসের নেতা। কিন্তু বাবরি মসজিদ নির্মাণের ঘোষণার পর তাকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়েছে। গত 4 ডিসেম্বর এই সিদ্ধান্ত জানান কলকাতার মেয়র এবং তৃণমূল কংগ্রেসের নেতা ফিরহাদ হাকিম।
মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি।
এদিকে হুমায়ুন কবিরকে মুর্শিদাবাদে বাবরি মসজিদ গড়া থেকে বিরত রাখতে কলকাতা হাইকোর্টে দায়ের করা হয়েছে একটি মামলা। তবে মামলার ডিভিশন বেঞ্চ এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ না করার সিদ্ধান্ত জানায়। ফলে আইনি জটিলতা কাটিয়ে আজ দুপুর 1টায় হাজার হাজার মানুষের উপস্থিতিতে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ সম্পন্ন করেছেন বিধায়ক হুমায়ুন কবির।
আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। ভারতের সংবিধানকে সম্মান জানিয়েই প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের নিজের নিজের অধিকার আছে। কেউ চার্চ বানাতে পারে, কেউ গির্জা বানাতে পারে, কেউ মন্দির বানাতে পারে। আমরা মুসলমান যারা, তারা আল্লাহর ঘর মসজিদ বানাতে পারি।
এই ব্যাপারে নিজের সোশ্যাল মিডিয়ায় হুমায়ুন কবির বলেছেন, মসজিদ তৈরি করতে 3 বছর সময় লাগবে। এই অর্থ যোগাবে ধর্মপ্রাণ মুসলমানরা। ইতিমধ্যে অর্থ উত্তোলনের জন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট চালু করতেও দেখা গিয়েছে। এদিকে নিরাপত্তাজনিত অবস্থা নিয়ে হুমায়ুন কবিরকে উদ্বেগ জানাতে দেখা গেলেও তিনি দাবি করেন তারা দমে যাবেন না। তিনি আরও দাবি করেন, উত্তরপ্রদেশ থেকে তার মাথার দাম 1 কোটি টাকা হাঁকানো হয়েছে, কিন্তু তাকে উল্টো সেই মাথার দাম হাঁকানো ব্যক্তিকে মুর্শিদাবাদ আসলে দেখে নেয়ার হুমকি দিতে দেখা যায়। এদিকে সর্বশেষ খবর অনুযায়ী মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আজকে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়া এই নয়া বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন কিংবা পশ্চিমবঙ্গের ভাষায় শিলান্যাস অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এখন দেখার বিষয়, হুমায়ুন কবির শেষ পর্যন্ত এই বাবরি মসজিদ নির্মাণ কাজ সম্পন্ন করতে পারেন কিনা।